Hello friends, welcome to my channel. Rita Chatterjee আপনাদের কাছে উপস্থিত Eelana Beauty Salon and Spa tips and টিপসের তরফ থেকে। সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে যে বিষয় নিয়ে আমি কথা বলবো সেটা কিন্তু একটা কমন ব্যাপার, সকলেরই প্রায় কম বেশি আছে। সেটা হয়তো জেনেটিক, হয়তো বা ইন্টারনাল কোনো সিস্টেমের প্রবলেম, বা হয়তো অনেক সময় হয় ইরেগুলারিটি, মানে skin care ঠিকমতো না করার জন্য এটা হয়। সেটা হচ্ছে pigmentation, মানে হচ্ছে মেলানিন ডিপোজিট যেটা হয়, আমাদের একটা ব্ল্যাকিশ হয়ে যায় স্কিনটা, মেচেদা এক কথা বলে, বা নানান pigmentation অনেক ভ্যারিয়েশন আছে। তার মধ্যে যেটা বলছি কমন pigmentation যেটা হয়, আমরা অল্পতেই স্কিন প্রচণ্ড পরিমাণে ডিহাইড্রেট এবং সেন্সিটিভ হয়ে যায়। সেই সময় আমরা যখন একটা ইউভি রে এবং ইউভি রে এবং এ এবং বি, এই দুটো যে রশ্মি আছে সে দুটো খুব তাড়াতাড়ি আমাদের স্কিনকে অ্যাটাক করে। তো আমরা সেই জন্য বুঝতেও পারি না যে আমাদের বডি ডিহাইড্রেটেড আছে, আমাদের বেশি রোদে গেলে পরে প্রোটেকশান নিতে হবে বা স্কিনকে কতটা ডিপ ময়শ্চারাইজিং করতে হবে, সেটা কিন্তু আমাদের মাথা থেকে বেরিয়ে যায়। এখানে সবসময় মাথায় রাখতে হবে যে স্কিন কন্ডিশন কীভাবে আমরা বুঝবো। স্কিনে যখন আমরা কোনো ফেস ওয়াশ ইউজ করব তখন আমাদের স্কিন রাতারাতি, মানে আফটার ক্লিনিং জাস্ট মোছার, ড্রাই করার পরেই আমরা কি ফিল করি। স্কিন যদি প্রচণ্ড পরিমাণে টানতে থাকে, প্রচণ্ড পরিমাণে মানে অসুবিধা লাগছে ফিল করছে, তখন সেই সময় কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের ময়শ্চারাইজিং করা উচিত। অনেকেই এই সময়টা না করে তার মধ্যে মেকআপ ছড়িয়ে হয়তো চলে গেল, তাতে অনেক সময় কিন্তু স্কিনের ড্যামেজ হয়। তো স্কিন একটা হচ্ছে একটা ডেলিকেট, আমাদের বিশেষ করে ফেসে বলছি আমি, ফুল বডিতে একটা আছে, কিন্তু ফেস বিশেষ করে আমাদের ভীষণ সেন্সিটিভ হয়, কিছু কিছু জায়গা ভীষণ ডেলিকেট, সেই জায়গাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি এই ধরনের pigmentation অ্যাটাক করে। একটা হয় অনেক সময় ঝট করে আমরা কোথাও হিল এরিয়াতে গেলাম, বা হয়তো কখনো আমরা সি এরিয়াতে গেলাম যেখানে একদম ডাবল রিফ্লেক্ট হয় আমাদের ইউভি রে, সেখানে কিন্তু আমরা উইদাউট সানস্ক্রিন বা সানস্ক্রিনের পাওয়ার যদি একটু হেভি করে নিয়ে যাই, তাহলে আমাদের কিন্তু এই ড্যামেজটা অনেকটা আমরা রক্ষা করতে পারি। তবুও কিন্তু সবসময় নিয়ম হচ্ছে ডিরেক্ট সানস্ক্রিন লাগানো না। সানস্ক্রিন লাগানোর আগে যাদের এই ধরনের pigmentation হওয়ার চান্সেস আছে বা যাদের হয়ে যায় যে সি এরিয়াতে গেলে আমাদের কোনো প্রকারে আমরা আটকাতে পারি না, তাদের জন্য বিশেষ করে বলবো যেমনি আমাদের ভেতর থেকে জল বেশি পরিমাণ খেতে হবে, তেমনি বাইরে থেকে তাদের কিন্তু ক্লিনজিং, টোনিং এবং ডিপ ময়শ্চারাইজিং করে তার ওপরে সানস্ক্রিন লাগিয়ে, সেটা ডেফিনেটলি আমি বলবো যে যদি এটা সানব্লক হয় বা পাওয়ার যদি 70-50 হয় তাহলে আরও ভালো কাজ করে। তবে বেসটা বেসিক ব্যাপারটা করে নিয়ে তারপর সানস্ক্রিন লাগাবেন, লাগিয়ে তারপর ওটাকে আপনি যদি সি এরিয়াতে বা হিল এরিয়াতে যান তাহলে স্কিনে কিন্তু পিগমেন্টেশনটা হয় না। এটা হচ্ছে আমাদের ওয়েদারের সঙ্গে বা আমাদের সানডের সঙ্গে মানে এ করে আমরা ফাইট করি আমরা এই কারণে যে আমাদের মেলানিন তাড়াতাড়ি করে ডিপোজিট না হয়, আমাদের যেন ব্ল্যাকিশ ব্যাপারটা না আসে।
বা ট্যান না হয়ে যায়, এক কথা ট্যান না হয়ে যায়। এবার আমরা আসি যে pigmentation শুধু এক ধরনের তো হয় না, pigmentation অনেক সময় দেখা যায় যে কোথায় কোথায় বাটারফ্লাইয়ের মতো এবং চাকা চাকা মতো হয়ে আছে, হয়তো নাকের ওপরে হচ্ছে, চিক্সের ওপরে হচ্ছে, কখনো আইব্রোজের ওপরে হচ্ছে। এই ধরনের pigmentation কিন্তু প্রচুর পরিমাণে হয় যেসব জায়গাগুলো খুব ড্রাই হয়ে যায়। চিক্স এরিয়াটা আমরা যখন কোনো কিছু ক্লিন বা যে কোনো স্ক্রাবিং যাই করি না কেন, প্রথমে আমরা চিক্স দুটোকে এইভাবে ঘষতে থাকি কন্টিনিউ। তো এই লেয়ারটাতে কিন্তু আমরা ভীষণ পরিমাণে টর্চার করি। স্ক্রাব লাগালেও তাই বারবার বলা হয় যে স্ক্রাব যখন লাগাবেন তখন কিন্তু ফুল ফেসে লাগিয়ে একদম মানে ফেস তো যেহেতু ডেলিকেট ভীষণ, সেই জন্য ফেসের স্কিনে আমাদের কখনো হার্ড গ্র্যানুয়েলস কোনো স্ক্রাব ইউজ করবো না, একদম মাইল্ড, যতটা মাইল্ড জেল বেস বা যেমন আমি একটা নর্মাল কথাই বলছি, ঘরে আমাদের যেমন সুজি থাকে, সুজিটাকে হার্ড নয়, আমরা জলে দিলে ওটা সফট হয়ে যায়, কিন্তু গ্র্যানুয়েলসের কাজ করে, একটা স্ক্রাবিংয়ের কাজ করে, সেটা দিয়ে আমরা করতে পারি। বা হয়তো আমরা গোবিন্দভোগ চাল ওটাকে গুঁড়ো করে রেখে দিলাম, ওটা জলের সঙ্গে মিক্স করে বা দুধের সঙ্গে মিক্স করে আমরা ওটাকে যদি একটু লাগিয়ে নিয়ে জল হাত দিয়ে হালকা হাতে ঘোরাতে পারি। বিশেষ করে বলবো টি জোন যেটা আছে, মানে এই যে টি শেপটা, এই জায়গাটাতে আমরা কিন্তু অবশ্যই একটু হালকা ম্যাসাজ করতে পারি। আর এই জোনটাতে যতটা না করা যায় ততটাই করা দরকার স্ক্রাবিং, বিশেষ করে যাদের ড্রাই সেন্সিটিভ স্কিন। আর যাদের অয়েলি স্কিন তাদের ক্ষেত্রেও কিন্তু অবশ্যই স্ক্রাবিং করা দরকার, কারণ প্রচুর পরিমাণে অয়েল বেরোতে থাকে আর বাইরে থেকে ধুলো ময়লা গিয়ে এখানে কিন্তু একটা ব্লকেজ সৃষ্টি হয়, ওখান থেকে পিম্পলস অ্যাকনে হয়, আর সেখান থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে র্যাশেজও হয়। তো এইসব ক্ষেত্রে আমাদের অ্যাকনে পিম্পলসগুলোকে কন্ট্রোল করার জন্য আমাদের অয়েলি স্কিনও স্ক্রাবিংয়ের প্রয়োজন আছে। তো স্ক্রাবটা কিন্তু করা দরকার, ঠিক এই প্রসিডিওরে করবেন যেটা আমি বললাম এখন, ঠিক এইভাবে আপনারা স্ক্রাবটাকে ইউজ করবেন। খুব ভালো করে ওয়াশ করে নিয়ে তারপরে ক্রিম লাগাবেন, সেখানে গ্র্যানুলস যেন একদম না লাগে থাকে। আর যদি আপনারা চিনি দিয়ে স্ক্রাব করেন তো চিনির সঙ্গে আপনার হয়তো দুধ বা চিনির সঙ্গে হয়তো যাদের খুব অয়েলি স্কিন রোজ ওয়াটার বা হয়তো লেবুর রস, পাতিলেবুর রস, সেটা দিয়ে আপনারা ওটাকে স্কিনটাকে হালকা হালকা ম্যাসাজ করতে করতে পুরো গলে যাচ্ছে, তারপরে কিছুক্ষণ ছেড়ে দেবেন, তারপরে ঈষদুষ্ণ গরম জল দিয়ে ভালো করে ক্লিন করে নেবেন। তাতে স্কিন অনেক হেলদি হয়, স্কিনটা খুব স্মুথ হয়ে যাবে এবং প্রচণ্ড পরিমাণে একটা হেলদি স্কিন ইনস্ট্যান্ট দেখতে পাবেন আপনারা। এটা কিন্তু করতে পারেন ফর অয়েলি স্কিনের জন্য রোজ ওয়াটার এবং লেমন জুস, আর ড্রাই স্কিনের জন্য দুধ দিয়ে করবেন। এটা কিন্তু গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে আমরা করতে পারি। সেই কিন্তু গুঁড়োটা সেইভাবে গুঁড়ো করতে হবে যেন সেখানে বড় বড় গ্র্যানুলস না থাকে, দানা না থাকে। এইভাবে কিন্তু আমরা ক্লিন করতে পারি। আর যাদের এই ধরনের pigmentation আসে, যে বাটারফ্লাইয়ের মতো pigmentation আসছে, ছিটছিট মতো সারা মুখে হয়ে যাচ্ছে, তাদের কিন্তু যাদের ছিটছিট মতো হয়ে যায়, ফ্রেকেলস হয়, তাদের কিন্তু কন্ট্রোল করা খুব চাপের হয়ে যায়, প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়। কারণ এটা মেনটেন করতে গেলে পরে খুব সেন্সিটিভ, মানে বেবি স্কিনের মধ্যে যত্ন করতে হবে, যেখানে আমাদের pigmentation আমাদের হাইপার pigmentation হয় তখন কিন্তু অনেক সময় দেখা যায় pigmentation হাইপার হলে পরে সেটা কিন্তু কখনো কিওর হতে চায় না। সত্যি এটা কিওর হতে চায় না, কারণ সেটা কিন্তু একদম ভেতর থেকে, ডার্মিস লেয়ারের ভেতর থেকে ওটা হয়েছে। এবং সেটা কিন্তু ম্যাক্সিমাম দেখা যায় যে যখন আমাদের হরমোনাল ইমব্যালেন্স হয়, যেমন আমাদের যখন প্রেগনেন্সি পিরিয়ড হয়, সেই প্রেগনেন্সির সময় হঠাৎ করে একটা pigmentation এসে যায়, সেটা কিন্তু ছড়িয়ে যাওয়া না, একটা জায়গায় ব্লক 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 মতো হয়েছে, সেটা আস্তে আস্তে বাড়তে থাকে। আবার অনেক সময় দেখা যায় যে হয়তো গল ব্লাডার স্টোন হয়েছে, স্টোন ফর্ম করলে অনেক সময় pigmentation এসে যায়। আবার দেখা যায় যখন মেনোপজ হয়ে যায়, সেটা ধরুন যার যেরকম এজে হচ্ছে, সেই তখন যদি আমরা খুব ভালো করে স্কিনটাকে ময়শ্চারাইজিং করি, ড্রাই হতে না দিই, মানে একটু একদম প্রপারলি কেয়ার করি, তাহলে কিন্তু এত মানে বাজেভাবে পিগমেন্টেশনটা হয় না। সেটা কিন্তু এই যে পিগমেন্টেশনটা, এটা হাইপার pigmentation বলি আমরা, এবং সেই মেলানিনটা এত বেশি ডিপোজিট হয়ে যায় যেটা কিওর হতেই চায় না। আর হরমোনাল ইমব্যালেন্সের জন্য যখন হয় তখন সেই ধরনের pigmentation কিওর করা কিন্তু খুব একমাত্র আমাদের পিলিং করে খানিকটা হালকা করা যায়। আর একটা কসমেটিক পিল যেগুলো হয় সেটা দিয়ে আমরা অনেক সময় করি। আর একটা হতে পারে যদি আমরা কসমেটিক সার্জারি করি, সেটা করলে একমাত্র পিগমেন্টেশনটা ক্লিয়ার করা যায়, আদারওয়াইজ কিন্তু এটা করা সম্ভব হয় না। তাই pigmentation আসার আগে প্রিকশন নিতে হবে, কী করে আমরা এটাকে হাত থেকে বাঁচতে পারি। বাড়িতে তৈরি করা কিছু জিনিস আমি বলছি যেগুলো আপনারা করলে পরে খানিকটা ফেডেড দেখতে পাবেন। যেমন অ্যালোভেরা জেল নিচ্ছেন, তার মধ্যে হলুদ গুঁড়ো নিচ্ছেন, আর তার সঙ্গে কিন্তু অবশ্যই বলবো যে খানিকটা ওই বেদানার রস মিক্স করে অ্যালোভেরা জেলের সঙ্গে প্রথমে মিশিয়ে নেবেন, তারপর চিমটেখানে হলুদ গুঁড়ো দিয়ে আর মধু দিয়ে ওটাকে একটা প্যাক তৈরি করে মুখে লাগিয়ে অন্তত 15-20 মিনিট রেখে ধুয়ে ফেলবেন। এটা কন্টিনিউ করুন, তাতে দেখবেন খানিকটা লাইট হবে। পুরোপুরি কিওর হয় না, যেটা হয় না তো হয় না। আর যদি ফুল ফেসের একটা ক্লিন করতে চান, যে পরিষ্কার করতে চাই, সেখানে আপনারা মুলতানি মাটির সঙ্গে দুধ দিয়ে গুলে তার মধ্যে কর্পূর ডাস্ট করে সেই কর্পূর 2 চিমটে দিয়ে ওটা ভালো করে মিক্স করে পুরো ফেসে লাগাবেন। যাদের ফুল pigmentation যাদের এসে যায়, যেমন সি এরিয়া এবং আমাদের হিল এরিয়াতে গেলে পরে, সেখানে কিন্তু আপনারা এই প্যাকটা লাগাতে পারেন, মুলতানি মাটি, র মিল্ক, আর তার সঙ্গে আপনারা কিন্তু অবশ্যই একটু কর্পূর মিশিয়ে প্যাক তৈরি করে লাগাতে পারেন। তাতে কিন্তু আপনার এই ধরনের pigmentation হালকা হয়ে যাবে। তো pigmentation আসার কারণগুলো কিন্তু অনেক কিছুই আছে। অনেকের হয় জেনেটিক, যেমন বাবা মা বা এ ধরনের বংশগত ব্যাপার যদি চলে আসে, সেখানে কিন্তু pigmentation কখনো কিওর হতে চায় না। তো সেই জন্য স্কিনকে যতটা আমরা রক্ষা করতে পারবো বাইরে থেকে, সেটা তো আমরা নিশ্চয়ই চেষ্টা করব। আমাদের যদি স্কিনটাকে সবসময় আমরা নারিশ করে রাখি, ভিজিয়ে রাখি, তাহলে স্কিন ড্রাই হলেই কিন্তু এগুলো খুবভাবে প্রকটভাবে দেখা দেয়। যেমন শীতকালে pigmentation ভীষণ চোখে লাগে, গরমকালে লাগে না। কারণ গরমকালে কি হয়, আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে ঘাম হয়, আর ঘাম হওয়ার ফলে কি হচ্ছে, সবসময় স্কিনটা আমাদের ভেজা ভেজা থাকছে। ঘাম এবং অয়েল দুটোই একসঙ্গে মিক্স হয়ে গিয়ে আমাদের স্কিনে একটা গ্রিজি ব্যাপার থেকে যায়।
যখন ড্রাই স্কিন তখন ওয়াশ করে ফেললে আমরা ড্রাই ফিল করি, আদারওয়াইজ আমাদের কিন্তু স্কিনটা সবসময় একটা ওয়েটি ওয়েটি ব্যাপার থাকে, ভেজা থাকে, তো ডেফিনেটলি তখন আমরা দেখতে পাই না। বাট যদি ড্রাই এরিয়াতে যাই কোনো জায়গাতে, তখন সেটা ভীষণভাবে বিকটভাবে একটা দেখা যায়। সেই জন্য pigmentation যাতে প্রকট না হয় তার জন্য স্কিনকে খুব ভালো করে নারিশ করতে হবে। Coconut oil is the best oil, যেটা আমাদের কিন্তু স্কিনকে খুব ডিপলি ময়শ্চারাইজিং করে। সেই জন্য ম্যাচিওর স্কিন বা এই ধরনের হাইপার pigmentation আমি সবসময় বলি যে কোকোনাট অয়েলটা তার সঙ্গে যদি কোনো ক্রিম মিক্স করতে চান করবেন, কোনো জেল মিক্স করতে চান করবেন, করে সেটা কিন্তু এভরিডে নাইটে পুরো ফেসে লাগিয়ে তারপরে ঘুমোবেন। যেই এফেক্টটা আপনার সারাদিন একটা ময়শ্চার এফেক্ট দেবে এবং তারপরে আপনি যাই কিছু লাগান না কেন স্কিনকে আপনার ড্যামেজ করবে না। আশা করি সকলে ভালো লাগবে, কারণ pigmentation ঘরে ঘরে প্রত্যেকে মানে ম্যাক্সিমাম লোকেরই আছে কম বেশি। তো সেই জন্য অনেকে হয়তো ড্রাইভিং করছেন, তাদের দেখবেন প্রচণ্ড পরিমাণে যে সাইডটা সান লাগে সেই সাইডটা প্রচণ্ড পরিমাণে একটা pigmentation হয়। এদের ক্ষেত্রেও কিন্তু যত্ন করা উচিত। অনেক সময় এটা হতে হতে স্কিন ক্যান্সারও হয়ে যায় হাইপার পিগমেন্টেশনে। তো সেই জন্য তার থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের প্রোটেকশন নিতেই হবে। আর এই ভিডিওটি যার যার ভালো লেগেছে তারা কিন্তু প্রচুর শেয়ার করবেন, কারণ আপনাদের ফ্রেন্ডসদের হয়তো অনেকেরই আছে এই ধরনের পিগমেন্টেশনের সমস্যা, তারা কিছুমাত্র হলেও কিন্তু উপকার পাবে, আমি শিওর। আর যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, প্রচুর পরিমাণে কমেন্টস করুন। আর কমেন্টস করার জন্য আমি কিন্তু চাইছি আপনাদের সঙ্গে একটু যোগাযোগ করতে, কীভাবে মানে লাইভে আমি কিছু কোশ্চেন আনসারের সেশন করব, সেটা নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আর যার যার সমস্যা আছে বা নেই অথচ এর থেকে উপকার পাচ্ছেন, এইভাবে কিন্তু আপনারা এই সেশনটাকে নেবেন। আজকের মতো শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।